মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার বাইক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শেখ রনি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমাদের এই ছোট্ট একটি ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো জুমার দিনের ভিডিও ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করব। তো স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, ইয়ামাহা এফজেড, হ্যাঁ, version three F I A B S, digital plate, smart card, Mirpur B R T A number করা আছে। তো ভাই ব্রাদার, আপনারা যদি এরকম বাইক নিতে চান সেকেন্ড হ্যান্ড, তো দেখতে পারেন। তো বাইকটির আস্কিং প্রাইস এক লক্ষ বিরাশি হাজার টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই এই বাইকটি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা এই বাইকটি নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন বাইক, মিটারে আমরা উনিশ হাজার প্লাস পেয়েছি। অবশ্যই আপনারা সামনাসামনি দেখে নেবেন। এই চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, বাইকের সাথে কিলোমিটারের সাথে মিলাই নেবেন, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এই বাইকটিরও রেডি আছে। বাইকটি এক লক্ষ সত্তর হাজার টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তারা এক লক্ষ আটষট্টি, দুই হাজার কম সত্তর হাজারে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন ফোর বি, টিভিএস এর ফোর বি বাইক, এটাও দেখতে পারেন, মাত্র এক লক্ষ পঁচিশ হাজারের টিভিএস ফোর বি বাইক পেয়ে যাবেন। তো এটার ফিক্সড প্রাইস হলো এক লক্ষ বাইশ হাজার। যারা ভিডিও দেখে আসবেন ফিক্সড এক লক্ষ বাইশ হাজারে এই বাইকটি নিতে পারবেন। বাইকটি পেছন থেকে দেখিয়ে দিই, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা আছে। হ্যাঁ, পিছনের চাকাটা নতুন লাগানো, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা যারা ফোর বি বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি বাইক। সামনাসামনি যতবার খুশি ততবার দেখে নেবেন, কোনো সমস্যা নাই। মামা যান নাকি ওইটা দেখেন। তো ভাই দেখলেন, যাই হোক এই বাইকটি আমরা আস্কিং প্রাইস রেখেছি এক লক্ষ টাকা। হিরো হাং সিঙ্গেল ডিস্ক, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পেয়ে যাবেন এই চকচকা ঝকঝকা গাড়ির সাথে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হিরো হাং, মিরপুর বিআরটির নাম্বার ভাই। প্রথম মালিকের কাছ থেকে আপনারা মালিকানা ট্রান্সফার করে নেবেন, কোনো সমস্যা নাই। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই বাইকটাও প্রথম মালিকের কাছ থেকে নাম ট্রান্সফার করে নেবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা বাইক প্রথম মালিকের কাছ থেকে যায় নাম ট্রান্সফার করে নেবেন, শুধু এটা মালিকানা পরিবর্তন করা বাইক, ঠিক আছে। তো ভাই এক লক্ষ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। যারা ভিডিও দেখে আসবেন একবারে ফিক্সড পঁচানব্বই হাজার টাকায় এই চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশন হাং বাইকটি পেয়ে যাবেন। আপনারা সামনাসামনি দেখে নেবেন, কারণ আমাদের বাইক আমরা সবসময় তো ফ্রেশ বলার চেষ্টা করি। তো তারপরেও আপনারা সবসময় বাইক সম্পূর্ণ বাইকগুলো দেখে নেবেন কেনার আগে, চালাইবেন সমস্যা নাই, দাম ফিক্সড করে চালাইবেন। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। তাহলে ভাই পঁচানব্বই হাজার টাকা হিরো হাঙ্ক চকচকা গাড়ি। তারপরে যে দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা যে বাইকটি আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে জিক্সার, এক লক্ষ বিশ হাজার টাকায় জিক্সার বাইক। চাকা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন চাকা, হ্যাঁ পিছনের একটা চাকা, এটাও ভালো চাকা, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটাও মিরপুর বিআরটি নাম্বার করা আছে। তো ভাই আর দেরি না করে যারা এই বাইকটি নিতে চান, লাস্ট প্রাইস বলে দেব, যারা ভিডিও দেখে আসবে। তো মাত্র এক লক্ষ ভাই এক লক্ষ বিশ হাজার প্রাইস ছিল। যারা ভিডিও দেখে আসবেন এই ভিডিওতে এক লক্ষ পনেরো হাজার টাকা এই বাইকটি নিয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। আগের ভিডিওতে কিন্তু এক লক্ষ বিশ হাজার প্রাইস দেওয়া ছিল। ঠিক আছে, আপনারা যতবার খুশি ততবার দেখে নেবেন। তো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার বাইক। তো ভাই যারা আমাদের এই ছোট্ট একটি শোরুম থেকে বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশনটা আবারও বলে দেই আমি, এসপি সুপার মার্কেট ভাই, মানিকগঞ্জ এসপি সুপার মার্কেট। আমাদের শোরুমের নাম হচ্ছে রনি মোটরস। ঠিক আছে ভাই, আমাদের কল দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন যারা আমাদের শোরুম থেকে বাইক নিতে চান। অবশ্যই প্রত্যেকটা বাইকের কাগজপত্র গ্যারেন্টি সহকারে আমরা বাইক ক্রয় বিক্রয় করে থাকি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।